বসো। এই তুমি থাকবে বাবু, তুমি কিন্তু থাকবে, আমাদের কুমারী পুজো আরম্ভ হবে, তখন এই টিউন করার জন্য থাকতে হবে একটু। না তোকে ধরতে হবে না, বসে পড় তুই। দরজা ভেজিয়ে দে ওই দিক দিয়ে, হ্যাঁ যাও। এই এটা দরজাটা ভেজিয়ে দাও।
মা লক্ষ্মী নৈবেদ্য একটা বেলপাতা দিতে হবে।
ওইটা ওইটা ওটা ওটা আটকে দিলে ছেলেরা ঢুকবে কোত্থেকে? ওইটা হ্যাঁ, এই টুলটা, এই টুলগুলো একটু ওইদিকে দিয়ে দাও, তাহলে কেউ ঠেলে ঢুকতে পারবে। ওই টুলগুলো ওইদিকে দিয়ে দাও, হ্যাঁ ছোট টুলটা একটু দিয়ে দাও। বলো।
আগে গঙ্গা জলটা আগে মন্ত্র হোক, তারপর তো ফুল দেবে। দাঁড়ান দিচ্ছি, মহারাজ আছেন তো? হ্যাঁ, এখানে একটু বাকি আছে।
আচ্ছা, এবারে আমি একটা কথা বলছি যে, হ্যাঁ পর্দাটা একটু সরা, জানি না ওই কি করে সরাবে। মোটু মোটু এইটা সরা। দেখো, আমাদের শাস্ত্রে কিছু বচন রয়েছে যেগুলো শুনলে, এই অঞ্জলির সময় কিন্তু কেউ কোনো কথা বলবে না, ঠিক আছে? যেগুলো শুনলে, মনন করলে আমরা বুঝতে পারবো যে ঋষিরা তারা কতটা চেয়েছেন যে আমরা সবাই তাকে প্রণাম করি। চুপ করো। আমরা কতটা সহজে তাকে প্রণাম করি, এটা তারা চেয়েছেন আর কি। কীরকম কীরকম দেখা যাচ্ছে, এই যে পুরোহিত মাকে পূজা করছে, কিন্তু একটা durga puja বলো বা যে কোনো পূজাই বলো, তার সম্পর্কে আমাদের ধারণা এতটাই কম, আমাদের শুধু ঈশ্বরের আশীর্বাদকে পাথেয় করে আমাদের কিছু আচার অনুষ্ঠান, নিয়ম রীতি, কিছু উপাচার, এটা দেয়াকেই আমরা পূজা মনে করি, কিন্তু এর মধ্যে কোনটা যে পূজা সেটা কিন্তু আমরা জানি না। ঠিক আছে, সেটা ঋষিরা বুঝেছিলেন। তাই জন্য তারা কি করলেন, তারা বললেন হ্যাঁ, এই পূজা অবশ্যই উন্নত, কিন্তু এর পরেও যদি কেউ এই রকম করে পূজা না করতে পারে, এখানে একজন পুরোহিত পূজা করছেন, আমরা দেখছি, আমরা তার ওই আসনে বসে পূজা করতে পারছি না। এখন তার জন্য বলছে যে যদি পূজা সেইভাবে কেউ না করতে পারে, তখন তিনি কি করবেন? তখন তিনি খুব ভালো করে আরতি করবেন। পূজায় যদি কিছু কিছু ত্রুটি হয়, ভক্তি ভরে আরতি করলে সেটা ঠিকঠাক হয়ে যায়। তো কোথায় এত বড় পূজা আর কোথায় আধ ঘন্টার আরতি? কিন্তু সেটাও তো সবাই পারবো না। তাহলে কি বলছে, যদি কেউ ভক্তি ভরে অঞ্জলি দেয়, পুষ্পাঞ্জলি দেয়, সেটাও পূর্ণ পূজার, পরিপূর্ণ পূজার সমার্থক হয়ে যায় যদি মন দিয়ে কেউ অঞ্জলি দেয়। যার জন্য দেখবে যাদের কাল অশৌচ আছে, অর্থাৎ বাবা বা মা মারা গেছেন, সেই রকম পুত্র বা অবিবাহিত কন্যা বা স্ত্রী যার পতি মারা গেছে, এদেরকে কখনো অঞ্জলি দেওয়ার শাস্ত্র অনুমতি দেয়নি। কেন না, ওই অঞ্জলি দিয়ে ফুলটা দেওয়াটা তার পূজা করার সমতুল্য। অতএব আমাদের মাথায় যেন এটা থাকে যে আমরা আসনে বসে পূর্ণ পূজা করতে না পারলেও তিনি কৃপা করে আমাদের অঞ্জলির দ্বারা, তুমি তোমার মাকে পূজা করছো তোমার অঞ্জলি দ্বারা, কাজেই সেটা কতটা হৃদয়কে স্পর্শ করতে পারে এটা বোঝা যাচ্ছে। শুধু তো তাই নয়, সেটা যে দিচ্ছ তাকে সেটা অনুধাবন করতে হবে যে এই মুহূর্তে তিনি আমার জন্য এখানে অপেক্ষা করছেন। আমি মন্ত্র ভুল শুনতে পারি, আমার মন্ত্র ঠিক মতন উচ্চারণ হতে পারে না পারে, আমার হাতে কিছু কম ফুল আসতে পারে, কিছু না পারে, আমার কাছে জবা ফুল বেলপাতা নাই আসতে পারে, আমার হাতে হয়তো চন্দন নাও থাকতে পারে, কিন্তু আমার এমন একটি পুষ্প এমন জায়গায় রয়েছে যেটার কথা শাস্ত্র বারবার বলেছেন। কি বলছেন শাস্ত্রের মতে পুষ্পাঞ্জলিটা? বলছে এমন ফুলে পূজা করতে হবে যে ফুল কীটদুষ্ট হয়নি, অর্থাৎ পোকায় কাটেনি। এমন ফুলে পূজা করতে হবে যে ফুল যাকে দিচ্ছ তিনি ছাড়া তার আগে কেউ যার গন্ধ নিতে পারেনি। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু 3 নম্বর যে কথাটা বললেন সেটাই বড় সুন্দর। বলে এমন ফুলে পূজা করতে হবে যে ফুল ঝরে পড়বে না, যে ফুলকে টেনে ছিঁড়ে নিতে পারবে না। কোন এমন ফুল যে ফুলটা ঝরেও পড়বে না, যে ফুলটাকে টেনে ছিঁড়েও তুমি দিতে পারবে না? সেটা হচ্ছে হৃদপুষ্প। ওইটি কখনো না টেনে ছেঁড়া যায়, না ওটা ঝরে পড়ে। কারণ ওটা যার জন্য ফুটে উঠেছে তার চরণ ওই ফুলেতে পড়বেই, এটাই সত্য। কাজেই আজকে যারা এখানে অঞ্জলি দিতে এসেছো, যারা এই শরীরের এই কথাগুলো অনেক দূর দূরান্ত থেকে শুনছো, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, হয়তো কেউ হসপিটালে রয়েছো, হয়তো কেউ ট্রেনে বাসে রয়েছো, হয়তো কেউ খুব চাপের মধ্যে রয়েছো, তবুও বলবো ওই হৃদয় পুষ্পটা তোমার থেকে কেউ নিতে পারেনি, ঠিক আছে? অতএব ওই জায়গায় হাতটা রেখে যতটা পারবে মাকে স্মরণ করে মাকে বসিয়ে আবার তার দেওয়া ফুল তাকেই অর্পণ করো।
বোঝা গেল? অর্পণ করে দাও, দেখবে তোমার পূজাটাই ঠিক ঠিক পূজা হয়েছে। কিন্তু যদি ওই একটু বসার জন্য, একটু হাতে বেলপাতা না পৌঁছানোর জন্য মনে যদি অসন্তোষ রাখো, তাহলে জানবে কোনো পূজাই পূজা নয়, সবটাই শুধু একটা সময় কাটানোর প্রচেষ্টা মাত্র। এটা যেন না হয়, তাহলে নিজেদের মনে দুঃখ হবে, তাই না? নাও এবারে সবাই বলো, কিন্তু জোরে বলবে। আমি ঠিক যে রিদিমে বলবো সেই রিদিমে একটু জোরে বলবে, ঠিক আছে? বলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাখ্যম স্যাবাহ্য অভ্যন্তর শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব। হাতে সবার ফুল নাও, দিয়ে দাও, দিয়ে দাও, পেছন দিকে দিয়ে দাও, ওরা নিয়ে নেবে। হ্যাঁ, সবাই ভাগ করতে করতে যাও, আর সামনে যারা আছো তারা এখান থেকে ফুল নিয়ে নাও।
সবাই ভাগ করে নেবেন, সবাই ভাগ করে নেবেন, সবাই ভাগ করে নেবেন। কেউ খুব বেশি নেবে না, কেউ খুব কমও নেবে না।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে একবারে ফুল নাও, আমি তিনবার অঞ্জলি দেওয়ার পরে তারপরে ওই করে দেবো।
একবারে একবারে একবারেই নেবে। দাঁড়াও দাঁড়াও, এটা তোমরা নিয়ে নাও,
দিয়ে দে, পেছন দিকে দিয়ে দে, পেছন দিকে কারা আছে দিয়ে দাও আস্তে আস্তে করে
সবাই নিয়ে নাও। বেলপাতা আছে, সবাই একটা একটা নেবে যারা পাবে।
দে, এদিকে দে, তুমি নিয়েছো? এই মেয়ে ওদিকে দিয়ে দে তো, পেছন দিকে দিয়ে দে ফুলগুলো, দিয়ে দাও।
এইটা পেছন দিকে দিয়ে দেবে। হ্যাঁ, এখান থেকে নিয়ে নাও, সবাই নেবে, পেছনে দিয়ে দেবে।
হ্যাঁ সবাই নেবে, সবাই নেবে।
দুটো প্যাকেট আছে, আপনি পেছনে দিয়ে দিন, দিয়ে দিন,
সবাই ফুল পেয়েছো তোমরা? হ্যাঁ, সবাই নিয়ে নে ফুল। ওই যে ফুলটা দাও, ফুলটা, ফুল চাইছিস? ও বাবা একটু এই সাইডে চলে এসো, মেয়ের সাইডে চলে এসো। হ্যাঁ হয়েছে, ব্যাস ঠিক আছে, বলো বলো, বসে পড়ো।
দিয়ে দিন, পেছনে দিয়ে দিন, পেছনে দিয়ে দিন। যারা
ওম জটায়ুটো সমায়ুক্ত্যম অর্ধেন্দু কৃতশেখরম লোচনত্রয় সংযুক্ত্যম পূর্ণেন্দু সদৃশাননম তপ্তকাঞ্চ বর্ণাভ্যম সুপ্রতিষ্ঠাম সুলোচনম নবযৌবনো সম্পন্যম সর্বাভরণ ভূষিতম সুচারুদশনম তদ্বৎ পীনোন্নত পয়োধরাম ত্রিভঙ্গো স্থানো সংস্থানম মহিষাসুরো মর্দিনীম মৃণালায়ত সংস্পর্শ দশো বাহু সমন্বিতম ত্রিশূলম দক্ষিণে ধ্যেয়ম খর্গম চক্রম ক্রমাদ অধঃ তীক্ষ্ণ তথাশক্তিম বাহুসংঘেষু সঙ্গতম খেটকম পূর্ণচাপঞ্চ পাশো অঙ্কুশো মূর্ধতঃ ঘণ্ট্যম্বা পরশুম্বাপি বামেয়ধো প্রতিয়োজয়েৎ অধস্থান মহিষম তদ্বৎ দিশিরস্কং প্রদর্শয়েৎ শিরশ্ছেদো ভাবম তদ্বানবম খর্গপাণিনম হৃদি শূলেন নির্ভিন্যম নির্যোদন্ত্রো বিভূষিতম রক্তারক্তি কৃতাঙ্গঞ্চ রক্তো বিস্ফুরিতক্ষণম বেষ্টিতম নাগপাশেন ভ্রুকুটি কুটিলাননাম সপাসো বামহস্তেন ধৃতকেশঞ্চ দুর্গয়া বমদ্রুধিরো বক্ত্রঞ্চ দেব্যা সিংহম প্রদর্শয়েৎ। দেব্যাস্তু দক্ষিণং পাদম সিংহ সমং সিংহ উপরিস্থিত্যম কিঞ্চিদূর্ধ্বম তথা বামঙ্গুষ্ঠ্যম মহিষোপরি স্ত্রিয়মাণঞ্চ তদ্রূপো মমরৈ সন্নিবেশয়েৎ উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ড রূপাতি চণ্ডিকা আভিশক্তি বিরষ্টাভি সততম পরিবেষ্টিতম চিন্তয়েত জগত্যাম ধাত্রীম ধর্মকামার্থ মোক্ষদাম। এষো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সাঙ্গায় সবর্ণায় সায়ুধায় সপরিবারায় সারদারূপিণ্যৈ দুর্গাৈ দেব্যৈ নমো নমঃ। আবার বলো। ওম সিংহস্থা শশিশেখরা মরকতো প্রখ্যা চতুর্বির্ভুজৈ শঙ্খং চক্র ধনু শরাংশ দধতি নেত্রৈ স্ত্রীভিः শোভিতা আমুক্তঙ্গদ হারকঙ্কণ রণৎকঞ্চি কননুপুরা durga দুর্গতি হারিণী ভবতু নো রত্নো লসৎ কুণ্ডলা। এষো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সারদারূপিণ্যৈ রিং durga বৈ নমো নমঃ।
আবার বলো, ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনী ইয়া মাহিষো উন্মূলিনী ইয়া ধূম্রে ষড়চণ্ডমুণ্ড মথনী ইয়া রক্তো বীজাসনী শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনী ইয়া সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবকটি মূর্তি সহিত্বা মাম পাতু বিশ্বেশ্বরী। এষো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি sarada রূপিণ্বয়ী durga দেব্যৈ নমো নমঃ। ফুলগুলোকে ছুঁড়ো না, ওরা পাত্র দিচ্ছে, পাত্রের মধ্যে ফুলগুলো দাও।
ওইদিকে দুটো পাত্র দিয়ে দিতে বলো।
হ্যাঁ,
এই আর দুটো পাত্র এদিকে দিয়ে দি।
ওইদিকে দিয়ে দাও পাত্র।
এই সঞ্জীব, ওই পাত্রগুলো এদিকে দিয়ে দাও।
তোমরা ধরো, এটা ধরে নাও।
দেখো, আর একটা থাকলে দিয়ে দে, এদিকে দিয়ে দে। আর নেই?
পাত্র ওই যে ওইখানে রাখো। ছেলে একটু দিয়ে দাও তো ছেলেগুলো।
বলো। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাবৈ সততম নমঃ। নমো প্রকৃত্বৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতস্মতম রৌদ্রাবৈ নমো নিত্যাবৈ গৌর্ঝৈ ধাত্রৈ নমো নমঃ। জ্যোৎস্নাবৈ চেন্দুরূপিণ্বৈ সুখাবৈ সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্ম নমো নমঃ। নৈঋতৈ ভূভৃতাং দেবীং কি নৈঋতৈ ভূভৃতাং লক্ষ্মী সর্বাণ্নৈতে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি সবদিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিত্या নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিত্या নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামো অধিষ্ঠাত্রী ভূতানাঞ্চ অখিলেষু চ ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিদেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ ইয়া কৃৎস্নমেতৎ ব্যাপ্যস্থিতা জগৎ Namastasyai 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 Namo Namaha. Janani Sharadang Devi Ramakrishna Jagadgurum Padpadme Tayo Sritva Pranamami Muhurmuhu Pranamami Muhurmuhu Pranamami Muhurmuhu. Anish, মায়ের ওখান থেকে চরণামৃত সুন্দর করে একটা পাত্রে নিয়ে সন্দেশ টন্দেশ দিয়ে মেখে একটা বড় পাত্রে করে বাইরে দিয়ে দাও, সবাই বাইরেতে গিয়ে ওই করে নেবে।
দেবার কথা নিয়ে নাও।
সরো, এটা ধরো,
ফুলগুলো।
সরো।
হুম।
বাবা, মাইকগুলো একটু অফ করে দে।